নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের GK বিষয় নিয়ে আলোচনা করব, ভূগোল এবং বিজ্ঞান নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটি আমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমাদের কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আমাদের বিষয়ে যাওয়া যাক। আপনাদের যে মেটেরিয়ালগুলো দেওয়া হলো GK-র, আপনারা যেমন পারবেন, মনে করুন প্রতিদিন তিনটে বা চারটে বা দুটো, যার যেমন ক্যাপাসিটি, যে যেমন মনে রাখতে পারবেন, ঠিক কিন্তু সেভাবে পড়াশোনা করবেন। এগুলো সবগুলো কিন্তু একদিনে মুখস্থ করতে যাবেন না, তাহলে কিন্তু আমাদের গুলিয়ে যাবে। আপনারা যে যেমন পারবেন, দুটো হোক, তিনটে হোক, চারটে হোক, পাঁচটা হোক, যে যে কটা মনে রাখতে পারবেন সে কটা করে পড়বেন এবং আগেরগুলো একবার করে পড়ে নেবেন। তো চলুন, আজকে আমরা প্রথমে দেখতে পাচ্ছি ভারতের কিছু গুরুত্বপূর্ণ স্থান ও শহর। 1 নম্বর আছে আদমপুর। কোথায় এটা? পাঞ্জাব। এটা কী জন্য বিখ্যাত? যুদ্ধক্ষেত্রের জন্য বিখ্যাত। 2 নম্বর আলিগড়, কোথায়? উত্তরপ্রদেশ। কী জন্য? মুসলিম বিশ্ববিদ্যালয়। 3 নম্বর আজমের, কোথায় এটা? রাজস্থান, এটা একটা তীর্থস্থান। আবু পাহাড়, কোথায় এটা? রাজস্থান, এটা জৈন মন্দির, এখানের জন্য বিখ্যাত। অজন্তা ও ইলোরা, এটা মহারাষ্ট্র, গুহা মন্দির। কাঞ্চি, তামিলনাড়ু, মন্দিরের জন্য বিখ্যাত। চিদম্বরম তামিলনাড়ুতে, এটাও কিন্তু মন্দিরের জন্য বিখ্যাত। 8 নম্বর পুষ্কর, কোথায় আছে? রাজস্থান, এটাও একটা তীর্থস্থান। নালন্দা, নালন্দা হচ্ছে বিহারে অবস্থিত, এটা ভগ্ন বিশ্ববিদ্যালয় আছে, কারণ নালন্দা বিশ্ববিদ্যালয় আমরা সবাই জানি। পলাশী মানে পশ্চিমবঙ্গের ঐতিহাসিক স্থান। এবং সবার শেষে আমরা দেখতে পাচ্ছি 11 নম্বর ঔরঙ্গাবাদ, এটা কোথায়? মহারাষ্ট্র, এটা একটা ঐতিহাসিক স্থান। তারপরে যে আমরা বিষয় চলে যাব, ভারতের বিভিন্ন নদী তীরবর্তী শহর। শহর একদিকে নদী, শহর কুর্নল, কোথায় এটা? তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত। অযোধ্যা সরযূ নদীর উপর অবস্থিত। জব্বলপুর মধ্যপ্রদেশের মধ্যে, এটা নর্মদা নদীর তীরে অবস্থিত। হায়দ্রাবাদ মুসি নদীর তীরে অবস্থিত। নাসিক গোদাবরী নদীর উপর অবস্থিত। গুয়াহাটি ব্রহ্মপুত্র নদীর উপরে অবস্থিত। সম্বলপুর, এটা কিন্তু উড়িষ্যা। জব্বলপুর সম্বলপুর অনেক সময় গুলে যায়, তাই ব্র্যাকেটে রাজ্যটির নাম দিয়ে দিয়েছি, আপনাদের ভুলবেন না। সম্বলপুর মহানদী। লে জম্মু কাশ্মীরে অবস্থিত, এটা সিন্ধু নদীর তীরে অবস্থিত। 9 নম্বর লুধিয়ানা, পাঞ্জাব, এটা পাঞ্জাবে শতদ্রু নদীর তীরে অবস্থিত। ভোপাল বেতোয়া নদীর তীরে অবস্থিত। কোটা রাজস্থানে অবস্থিত, এটা চম্বল নদীর তীরে অবস্থিত। উজ্জয়িনী, উজ্জয়িনী এটা মধ্যপ্রদেশে শিপ্রা নদীর উপর অবস্থিত, শিপ্রা নদীর তীরে অবস্থিত। আলুয়ে, আলুয়ে হচ্ছে না কেরালা, কেরালা একটা শহর, পেরিয়ার নদীর তীরে অবস্থিত। জামশেদপুর সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত। আহমেদাবাদ সবরমতী নদীর তীরে অবস্থিত। বিজয়ওয়াড়া কৃষ্ণা নদীর উপর অবস্থিত। শ্রীরঙ্গপত্তম কাবেরী নদীর তীরে অবস্থিত। বদ্রীনাথ অলকানন্দা নদীর তীরে অবস্থিত এবং শ্রীনগর ঝিলাম বা বিপাশা নদীর তীরে অবস্থিত। প্রথমে বললাম আপনাদের যার যেমন মনে থাকবে আপনারা সেই কটা করে প্রতিদিন মুখস্থ করে নেবেন, পড়ে নেবেন। তারপরে পরে পাঁচটা, তারপরে পরে পাঁচটা এভাবে পড়বেন এবং আগেরগুলো একবার করে পড়ে নেবেন, দেখবেন আপনারা কোনোদিনও ভুলবেন না। এরপর চলে এলাম বিজ্ঞান বিষয়, পেট্রো রসায়ন সামগ্রী এবং আবিষ্কারক। আবিষ্কারক সাল এবং আবিষ্কার সাল এবং আবিষ্কারক। প্লাস্টিক কোন সালে আবিষ্কার হয়? 1856 সালে। কে আবিষ্কার করেছিলেন? ইংল্যান্ডের আলেকজান্ডার পার্কস। 2 নম্বর সেলুলয়েড কোন সালে আবিষ্কার হয়? 1848 সাল। আবিষ্কার করেন মার্কিন যুক্তরাষ্ট্রের জন ডব্লিউ হায়াত। 3 নম্বর রেয়ন আবিষ্কার হয় 1889 খ্রিস্টাব্দে। আবিষ্কার করেন ফ্রান্সের হিলাইরে দি সার্দোনেত। 4 নম্বর নাইলন কোন সালে? 1935 সালে। আবিষ্কার করেন মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়েলেস হিউম ক্যারোথার্স। 5 নম্বর টেফলন 1938 খ্রিস্টাব্দে আবিষ্কার হয়। আবিষ্কার করেন মার্কিন যুক্তরাষ্ট্রের ডুপন্ট কোম্পানির ও রয় জে প্ল্যাঙ্কেট। আর 6 নম্বর ব্যাকেলাইট আবিষ্কার হয় 1907 খ্রিস্টাব্দে। আবিষ্কারক হচ্ছে বেলজিয়ামের লুও হেনরিক ব্যাকেল্যান্ড। ব্যাকেলাইট, ব্যাকেল্যান্ড এর অবশ্য মনে থাকবে। এভাবে কিন্তু আপনারা মনে রাখবেন, কোনো কোনো একটা কুলু কুলু দিয়ে কিন্তু মনে রাখবেন। অপটিক্যাল ফাইবার আবিষ্কার হয় 1955 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের নরিন্দর সিং কোম্পানি, এই কাপানি। অপটিক্যাল ফাইবার 1955 খ্রিস্টাব্দে আবিষ্কার হয়, আবিষ্কার করেন ইংল্যান্ডের নরিন্দর সিং কাপানি।
আমরা আবার একটা এবার প্রতিরক্ষা সরঞ্জাম আবিষ্কার, আবিষ্কার সাল, আবিষ্কারক, এটা একটা বিজ্ঞান বিষয়ক। বুলেট 1826 খ্রিস্টাব্দে আবিষ্কার হয় ফ্রান্সের হেনরি গুস্তাভ ডেলভিগনে, ফ্রান্সের হেনরি গুস্তাভ ডেলভিগনে। 2 নম্বর রাইফেল আবিষ্কার হয় 1889 খ্রিস্টাব্দে জার্মানির পল ভন মৌসের, পল ভন মৌসের। 3 নম্বর মেশিন গান 1884 খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের হিবাম স্টিভেন্স ম্যাক্সিম, মার্কিন যুক্তরাষ্ট্রের হিবাম স্টিভেন্স ম্যাক্সিম। 4 নম্বর ডিনামাইট আবিষ্কার হয় 1867 খ্রিস্টাব্দে, আবিষ্কারক সুইডেনের আলফ্রেড বার্নহার্ড নোবেল, যে নোবেল পুরস্কার দেওয়া হয় এনার নাম অনুসারে কিন্তু হয়, আলফ্রেড বার্নহার্ড নোবেল। 5 নম্বর সেনাবাহিনীর ট্যাঙ্ক 1914 খ্রিস্টাব্দে আবিষ্কার হয় ইংল্যান্ডের স্যার আর্নেস্ট সুইন্টন, ইংল্যান্ডের স্যার আর্নেস্ট সুইন্টন। 6 নম্বর যুদ্ধজাহাজ আবিষ্কার হয় 1900 খ্রিস্টাব্দে জার্মানির ফার্দিনান্দ ভন জেফেলিন, আবিষ্কার হচ্ছে জার্মানির ফার্দিনান্দ ভন জেফেলিন, ফার্দিনান্দ ভন জেফেলিন, তিনি জার্মানির লোক। 7 নম্বর বাষ্পচালিত জাহাজ 1775 খ্রিস্টাব্দে ফ্রান্সের জেসি পেরিয়ার, ফ্রান্সের জেসি পেরিয়ার। রকেট 1926 খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের রবার্ট হাসিংস গোডার্ড। আর 9 নম্বর রিভলভার 1835 খ্রিস্টাব্দে আবিষ্কার হয় মার্কিন যুক্তরাষ্ট্রের স্যামুয়েল কোল্ট। আজ পর্যন্তই, আশা করি বন্ধুরা ভালো লাগবে। নমস্কার।